আসসালামু আলাইকুম, চলে আসলাম খুবই সুন্দর একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে Ohi আর আমি আজকে মাঠে হচ্ছে হাঁটতে বের হবো। ওর বাবা হচ্ছে আগে চলে গেছে, আমার একটু কাজ ছিল, যার জন্য আমি আর Ohi হচ্ছে মাঠে যাব আজকে। ওর বাবা আগে গেছে, ওর বাবার এক বন্ধুর সাথে ও হাঁটতেছে। আমরা যাইয়া হয়তো পাবো কি পাবো না জানি না, যদি পাই তাহলে Ohi ওর বাবার সাথে খেলতে পারবে। তো আমরা হচ্ছে মাঠে চলে আসছি, এসে হচ্ছে Ohiর বাবাকে পাইনি, যার জন্য Ohi আর আমি হচ্ছে এখানে বল খেলতেছি। Ohi আমার কাছে মারতেছে, আমি আবার Ohiর সাথে একটু দুষ্টামি করতেছি। বল আসলে অনেকদিন কি আমি কখনো বল খেলি না, বলটা অনেক শক্ত, পায়ে যখন এসে লাগে দেখলাম যে পা অনেক ব্যথা করে। তো ওহির সাথে তারপরে কী করবো, একটু ওকে সময় দিলাম। তারপরে এখানে সে একটু দোলনায় দোলতেছে। খুবই সুন্দর প্লেসগুলা, এখানে হাঁটার মানে জায়গাগুলো খুবই সুন্দর। তো হাঁটতে যেহেতু প্রতিদিন যাই, সেহেতু আপনাদের সাথে একটু এই সুন্দর জায়গাগুলা একটু ভিডিওতে ক্যাপচার করে আপনাদের জন্য নিয়ে আসি, টুকিটাকি আপনাদেরকেও একটু দেখাই, শেয়ার করে আপনাদের সাথে। তো এই জায়গাগুলো কীরকম ভিডিওর মাধ্যমে আপনারা দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। খুবই সুন্দর লোকেশন, হাঁটার জন্য এখানে স্পেস আছে, খুবই সুন্দর লেকটা, চারপাশে হাঁটা যায় লেকের, আমার কাছে তো খুবই ভালো লাগে। তো বাসায় চলে আসলাম। আজকে যেহেতু আমাদের গরিবের হজের দিন শুক্রবার, তো স্পেশাল কিছু রান্নাবান্না করবো। আজকে হচ্ছে মুরগি রান্না করতেছি এখানে। আজকে রান্নার কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব না। তো এখানে হচ্ছে আবার ডিম ভুনা করব, ডিমটাও ভেজে নিচ্ছি। স্পেশাল দিনে স্পেশাল কিছু থাকবে না তা কী করে হয়। তো এখানে হচ্ছে গরুর গোস্ত রান্না করতেছি। গরুর গোস্ত হচ্ছে আমার ফেভারেট, আর Ohiর বাবার ফেভারেট হচ্ছে মুরগি। সে এখন গরুর গোস্ত একটু অ্যাভয়েড করে, কারণ ডাক্তার না করছে গরুর গোস্ত খাওয়ার জন্য। তারপরে হচ্ছে এখানে একটু পোলাও রান্না করতেছি, যেহেতু পবিত্র শুক্রবার আজকে আমাদের গরিবের হজের দিন, সেহেতু আমি এখানে একটু পোলাও রান্না করছি, গরুর গোস্ত, মুরগি। তারপরে হচ্ছে আমার হাজব্যান্ড এটা খুব পছন্দ করে বেগুনি, ওর জন্য হচ্ছে বেগুনিটা ভেজে নিচ্ছি। বেগুনিটা আসলে সে ইদানিং খুব পছন্দ করে পোলাওর সাথে খেতে, যার জন্য কয়েকটা ভেজে নিচ্ছি। আর বেসন এখন যে কোনো সুপার শপে অ্যাভেলেবেল পাওয়া যায়, তা আমি হচ্ছে সবসময় একটু একটু কিনে বাসায় রাখি, যেহেতু ও পছন্দ করে পোলাওর সাথে বেগুনি খেতে, এমনও খায়, তা যার জন্য হচ্ছে আমি বেসন কিনে রাখি। তারপরে হচ্ছে স্পেশাল এই পকোড়া, এটা হচ্ছে চিংড়ি মাছের পকোড়া। এই রেসিপিটা অবশ্যই একদিন আপনাদের সাথে শেয়ার করব, চিংড়ি মাছের পকোড়ার রেসিপিটা। চিংড়ি মাছের পকোড়াটা অনেক মজা লাগে এটা খেতে। তো আমি হচ্ছে এটার সাথে অল্প করে একটু আলু আর হচ্ছে বাঁধাকপিও অ্যাড করছি, বেশি করে কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু দিয়ে হচ্ছে মাখিয়ে দেন হচ্ছে তেলের মধ্যে ভাজতেছি। এটা রেসিপিটা অবশ্যই একদিন শেয়ার করব। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে সব কিছু মিলিয়ে ব্লগ ভিডিও অবশ্যই কমেন্ট করে সবাই জানাবেন। আর আপনারা কী কী ভিডিও, এরকম ভিডিও যদি পছন্দ করেন সেটাও বলবেন, কীরকম আমার যেই লোকেশানে হাঁটতে যাই সেটাও বলবেন যে কীরকম। তো এখানে সবাই মিলে এখন দুপুরে একসাথে বসে লাঞ্চ করব। সব কিছু টেবিলের মধ্যে সাজিয়ে নিলাম, একা একা সব কাজ আমি করি, আমার হেল্প হ্যান্ডকে দিয়ে আমি খাবারের কোনো কাজ করাই না, এগুলো সব আমি নিজের হাতে করি। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। তো এখানে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করি। আজকের মতো ভিডিও থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমার ভিডিও আজকে।